গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত Mondal Family তে। তো আজকে হচ্ছে সোমবার। সোমবার ঘুম থেকে অনেক সকালবেলায় আমি উঠেছি, তাও প্রায় ৫:৪৫ হবে। ৫:৪৫টার দিকে উঠে আমার এখন স্নান, এখন বাজে ঘড়িতে 10:45 মতন, স্নান কাজ সব হয়ে গেছে। তো চলো সারাদিন তোমাদের সাথে আমি কী কী করি সেগুলো দেখাবো। আর পুচুদেরও স্নান, আমার দুই মেয়ের স্নান টান প্রত্যেকেরই হয়ে গেছে। এই যে পড়াশোনা করছে ওরা। সকালবেলায় উঠে মানে প্রত্যেক দিন 8টা 8:30টার মধ্যে আমি গরম জলটা খেয়ে নিই, কিন্তু আজকে আমার গরম জলটা খাওয়া হয়নি, যেহেতু সমস্ত কাজ স্নান করতে গেছি, এদিকে দেরি হয়ে গেছে, রান্নাটাও বসাইনি, এখনও সেদ্ধ ভাত হচ্ছে। এই যে হাঁড়িতে গরম গরম ভাত হচ্ছে, টকবক টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছ। আর সকালবেলায় যে জলটা আমি খাই তামার গ্লাসে, সকালবেলায় তামার গ্লাসে আমি এক গ্লাস করে জলটা প্রত্যেক দিনই খাই, গরম জল এটা, হ্যাঁ উষ্ণ উষ্ণ গরম জল খেয়ে নিই। তো এখনও আজকে যেহেতু সকাল সকাল হয়নি, তো এখন আমি সেটা খাচ্ছি, স্নান টান করে জলটা আমি এখন খাবো, গরম গরম জলটা। তো চলো খেয়ে নিই। আবার উর্মিলা ওইদিকে কাজে চলে এসছে, ও কাজ করছে। আজকে সকাল সকাল সব হয়ে যাবে। আমাদের পুকুর কাজ দেখো, ওই উর্মিলা ঘর মুছবে আর ও সামনে এসে দেখবে। এই দেখো তোমার টুকি মেরে মেরে দেখছে, দেখো কেমন দুষ্টু পাখি আমার। তাহলে প্রত্যেকদিন যখন ও ঘর মুছবে ও সামনে এগিয়ে আসবে, এসে দেখবে ঠিকঠাক করে ঘর মুছছে কিনা। এই দেখো দেখছে, আমার তাকিয়ে তাকিয়ে দেখবে ওকে। দুজনে মিলে এখন খাবে বেদানা। এখন বাজছে 1টা, এখন এটা খাক, আর দুপুরবেলায় ভাত খেতে খেতে আমাদের প্রায় 2:30 3টে। আমরা খুব দুপুর 2টোর সময় ভাত খাই না, আমাদের 2:30 3টে বাজে। আর স্কুল থাকলে তো 4টে 4:30 5টা ঠিক থাকে না। তো চলো ওদেরকে দিয়ে দিই। বাবু নিয়ে যাও,
হ্যাঁ বাই।
নিয়ে যাও, নিয়ে যাও, এটা এটা আমার, খেয়ে নাও। পুচু আয়, পুচু আয়, পুচু
দাঁড়া, মাকড়সার মতো খেলছে।
তুমি এখানে এসো, তাড়াতাড়ি এখানে এসো পুচু। এই যে পুচু, দুষ্টু পুচু আমাদের। না বাবু না, বাড়িটা না,
রাম তোর দেখি
দেখি দেখি, চলো চলো। এই যে দুজনে মিলে দেখছে কার কম কার বেশি। যাও চলে যাও।
তোমরা তো খাও।
একদম একদম গোপালের মতো লাগছে, গোপাল বুড়ি। গুড ইভিনিং সকলকে জানাই। আমরা এখন সন্ধ্যাবেলা, আজকে আমাদের মন্দিরে একটা ছোট্ট একটা অনুষ্ঠান মতো হচ্ছে, মানে বলা হয়েছিল যে পুজোর মিটিংটা হয়ে একটু খাওয়া দাওয়া হবে, তো আমরা সেজন্য যাচ্ছি। রেডি হয়ে গেছি, এখন 8টা 15-20 মতো বাজছে, আমরা যাবো। বল
চলো যাই, ঘুরে আসি।
যে ঘুরে আসি, সে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
একটু ঘুরু ঘুরু তো করতে হয়, মনটা ফ্রেশ হয় না? চলো ঘুরু ঘুরু করে আসি।
দেখো মন্দিরে কয়েকজন লোকজন এসেছে, আর বাচ্চারা, ছোটো ছোটো কিছু বাচ্চারা আগে খাওয়া দাওয়া করলো দেখলাম। হ্যাঁ, এখন সকলে আসেনি, ওই 9টার দিকে হয়তো সবাই আসবে। আমরা যাই একটু বাইরে বেরোই বাইরে। আর এটা আমার শনি বাড়ির সামনে একদম শনি বাবার মন্দির, তার পাশে দুর্গা মন্দির, একদম বাড়ির সামনেই সব আমাদের বাড়ি থেকেই। আমি এটা ব্যালকনি থেকে ভিডিওটা করলাম, তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিলাম। আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে গেছি।
আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে গেছি।
আচ্ছা, কি খাওয়া দাওয়া করেছো বলে দাও।
আমরা প্রথমে দিয়েছিল স্যালাড, আমার ভাগ্যে স্যালাড হয়েছিল দুটো গাজর আর একটা শসা।
আচ্ছা, তারপর ফ্রাইড রাইস, চিপসটা খুব সুন্দর ছিল, হুম
হ্যাঁ, আর ফ্রাইড রাইস, চিপস খুব সরু সরু ছিল আর এমনি রিচ ছিল না, বেশ ভালোই ছিল খেতে।
হুম। আর কি খেয়েছো?
ফ্রাইড রাইস, তারপরে ফ্রাইড রাইস, তারপরে ডাল।
হুম,
ডাল আমার দিদি নেয়নি, বাবা নিয়েছিল, মা বাপি নিয়েছিল, মা নিয়েছিল, আমি নিয়েছিলাম, সবাই নিয়েছিলাম।
হ্যাঁ,
ভালো হয়েছিল, সত্যি খুব সুন্দর হয়েছিল।
হুম
খেয়ে দে। আর তারপরে আলুর দম দিয়েছিল, ছোলা কি যেন ওটা বলে, ছানা পনির, চানা মটর, সরি চানা মটর, ওটাও খুব সুন্দর ছিল।
হুম, চানা মটর,
আমি তো ওটা দুবার নিয়েছি।
হুম, মিষ্টি আর বোঁদে।
মিষ্টি আর বোঁদে, আমি মিষ্টি নিইনি, বোঁদে নিয়েছি।
তো হ্যাঁ,
Good night, tata.
তো সব বলেই দিল কি কি আমরা খাওয়া দাওয়া করে আসলাম। আমরা খাওয়া দাওয়া করে এসে বিছানা টিছানা করে একটু সব চেঞ্জ টেঞ্জ করে একটু মানে তোমাদেরকে এবার গুড নাইটটা জানিয়ে দিই, এবার ঘুমিয়ে পড়বো।
আর এত গরম না যে কিছু বলা যাচ্ছে না, আমরা ঝড় ফ্যান চালিয়ে বসেছি, আর কিছু করা যাচ্ছে না বলে আমি ইনার পরেছি।
ওখানে খুবই গরম, ফ্যান ছিল না। তো চলো টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কাল সকালে দেখা হবে।
টাটা, নাইট।
Good night.